হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা ইন ডেপথ আলোচনা করব zhiyun smooth 5 mobile gimbal সম্পর্কে। মোবাইল দিয়ে ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফির জন্য zhiyun smooth 5 গিম্বলটি বেস্ট সমাধান। চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। প্রথমে আসি আনবক্সিং এ। zhiyun smooth 5 গিম্বলে রয়েছে এই গিম্বলটাকে চার্জ করার জন্য একটা চার্জার, একটা স্ট্যান্ড এবং এটা চাইলে আপনারা মাউন্ট করতে পারবেন এবং একটা ইউজার গাইড ম্যানুয়াল রয়েছে এবং পাশাপাশি একটা মেইন গিম্বল। তবে আপনি এই গিম্বলটা আরেকটা ভার্সনও পেয়ে যাবেন, সেটার সাথে শুধুমাত্র আপনারা একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, যেটার দাম এটা থেকে তুলনামূলক একটু বেশি। প্যাকেজটির আনবক্সিং এর মধ্যে যা যা ছিল প্যাকেটের মধ্যে সেটা বাজেটের দিক থেকে খুব ভালো বলা যায়। smooth 5 গিম্বলটি দেখতে স্টাইলিশ এবং এরগোনমিক। গিম্বলটার বিল্ড কোয়ালিটির দিক থেকে বলতে গেলে স্টেনলেস স্টিল ফিনিশের সাথে আসে এবং পাশাপাশি ম্যাট ফিনিশ এবং উপরের দিক থেকে গ্লোসি ফিনিশ দেওয়া রয়েছে, যেটা দেখতে এক্সট্রা প্রিমিয়াম লাগে। গিম্বলটার ওজন বলা যায় 562 গ্রাম, যেটা ওজনের দিক থেকে হ্যান্ডি ফিল খুব ভালোই দিচ্ছে। গিম্বলটা ব্যবহার করার জন্য আপনারা যেখানে হাতে ধরবেন সেখানে একটা গ্রিপ ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা যদি গিম্বলটা অনেকক্ষণ ধরে ইউজ করেন সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। যদি আপনারা প্রফেশনাল ভিডিওগ্রাফার অথবা প্রফেশনাল ফটোগ্রাফার হয়ে থাকেন তাহলে এই গিম্বলটা আপনাকে অনেক সাহায্য করবে। বিশেষ করে আপনারা যদি লং ইউজ করেন একটা গিম্বল তাহলে এটা অবশ্যই আপনার জন্য বেস্ট। এখন আসি পোর্ট অ্যান্ড কন্ট্রোলের দিক থেকে। আসলে এই গিম্বলটার যদি আপনারা ইন্টারফেস দেখেন তাহলে এটার মনে হবে যে একটু কঠিন, বাট এটা তেমন একটা কঠিন না, একবারে ইজি টাইপের। যেমন এখানে একটা জয়স্টিক দেওয়া রয়েছে, মোড বাটন রয়েছে, মেনু বাটন রয়েছে লাইট কন্ট্রোল করার জন্য এবং একটা জুমিং এবং জুম আউট করার জন্য একটা কন্ট্রোলার ইউজ করা হয়েছে। কন্ট্রোলের দিক থেকে বলতে গেলে আপনারা যদি এটা ভালোভাবে ইউজ করতে জানেন তাহলে এটা আপনি ইউজ করতে পারবেন। তবে আপনি যদি বিগিনার হয়ে থাকেন তাহলে এই গিম্বলটা আপনার জন্য কোনোদিনও নয়। প্রফেশনালি এটা ইউজ করতে গেলে এটা আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং আউটপুটের দিক থেকে একটা বেটার আউটপুট পাবেন। গিম্বলের যে জয়স্টিকটা রয়েছে এই জয়স্টিকের মাধ্যমে আপনারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে গিম্বলটাকে রোটেট করতে পারবেন এবং পাশাপাশি ভিডিও করতে পারবেন। এই গিম্বলটার মধ্যে সব থেকে বড় একটা বিষয় হচ্ছে এটা আপনারা তিনটা মোডে স্টেবিলাইজ করতে পারবেন আপনার ভিডিওকে। zhiyun claim করতেছে এখানে আপনারা 12 ঘন্টা পর্যন্ত এটা দিয়ে ব্যাকআপ পাবেন, বাট আসলে এটা 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায় না। আপনারা সর্বোচ্চ হলে যদি প্রফেশনাল ভিডিও করেন তাহলে 30 মিনিট অথবা বিগিনার হলে 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো এটা ব্যাকআপ দিয়ে থাকে। এই মুডগুলো আপনারা বিভিন্ন ক্রিয়েটিভ ভিডিও প্লাস আপনার শুটিং অনুযায়ী আপনারা এই মুডগুলো চালাতে পারবেন। যেমন এটার যেমন একটা পপ মোড আছে, পপ মোডের কাজ হচ্ছে যে আপনারা একটা সাবজেক্টকে ফলো করলেন, এই সাবজেক্টটা ট্র্যাক করে এই গিম্বলটা চলতে থাকবে। ঠিক তেমন এরকম 5টা মোড আছে, 5টা মোডের আলাদা আলাদা কাজ রয়েছে। আরেকটা হচ্ছে ফোকাস অ্যান্ড জুম। এটা আপনি দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে একটা হচ্ছে হুইল রয়েছে, এটা আপনি ঘোরালে জুমিং এবং জুম আউট করতে পারবেন। পাশাপাশি মধ্যে একটা বাটন রয়েছে যেটা আপনি ফোকাস করতে পারবেন, ফোকাসের জন্য এটা ইউজ করা যায়। আরেকটা হচ্ছে ফোল্ডেবল ডিজাইন। ফোল্ডেবল ডিজাইনে থাকার কারণে আপনারা এই গিম্বলটা যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন এবং ছোট এবং কম্প্যাক্ট সাইজ থাকার কারণে এটা আপনি যে কোনো জায়গায় নিয়েও ইউজ করতে পারবেন। এখন আসি প্র্যাকটিক্যালি টেস্টিং এর বিষয়ে। দেখুন, এইটা নিয়ে আমরা কয়েকটা ভিডিও করেছি এবং ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্টেবিলাইজ আছে এবং কতটা আপনি কাঁপাকাঁপি করতেছে না। দেখুন, এই বিষয়টা আপনারও হবে, বাট এই জিনিসটা যদি আপনি প্রফেশনালি করতে চান তাহলে আপনি এটা দিয়ে করতে পারবেন। আর যদি আপনারা বিগিনারই যদি এটা কাজ করাতে চান তাহলে আপনারা এটা ভালোভাবে আউটপুট পাবেন না। আর এই গিম্বলটা চালানোর জন্য আপনারা যে কোনো ক্যামেরা দিয়ে চালাতে পারবেন না এবং ফোনের যে ইনবিল্ট ক্যামেরা রয়েছে সেটা দিয়েও চালাতে পারবেন না। এটা চালানোর জন্য একটা সফটওয়্যার প্রয়োজন, যেটা প্লে স্টোর এবং অ্যাপল স্টোর দুটাতেই অ্যাভেলেবল, যার নাম হচ্ছে zy cami। ওই সফটওয়্যারটা নামায় এটা আপনার ব্লুটুথের সাথে কানেক্ট করে আপনারা এটা চালাতে পারবেন। এবং ওই অ্যাপসের কিছু সুবিধা রয়েছে, যে সুবিধাগুলো আপনার জানা প্রয়োজন। যেমন আপনি যদি প্রফেশনালি ভিডিও করতে না জানেন বা প্রফেশনালি ক্রিয়েটিভ ভিডিও বানাতে না পারেন, তাহলে ওই সফটওয়্যারের মধ্যে আপনি দেখতে পাবেন কিছু আপনার মোড দেওয়া রয়েছে। আপনার ওই মোডে যদি ক্লিক করে এই গিম্বলটা স্টার্ট করেন, তখন আপনি দেখবেন যে যেভাবে ওইটা চালাতে বলতেছে আপনি সেভাবে চালাবেন, দেখবেন ওই ভিডিওটা ক্রিয়েটিভ ভাবে কাজ হয়ে গেছে। আর সফটওয়্যারটা তেমন একটা কঠিনের বিষয় না, খুব ইউজার ফ্রেন্ডলি। ব্যাটারি লাইফ নিয়ে কিছু কথা বলা প্রয়োজন। যেমন আপনি যদি এটা মূলত ক্লেম করতেছে 12 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, শুধুমাত্র এটা আপনি ভিডিও করার ক্ষেত্রে না, যদি আপনি একবার চার্জ করে এটা রেখে দেন তাহলে এটা 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। বাট আপনি যদি ভিডিও করতে যান, আপনার ভিডিও অনুযায়ী এটা পারফর্ম করে, আর আপনার এটা 1 থেকে 1.5 ঘন্টার পর্যন্ত আপনারা ব্যাকআপ পেতে পারেন। আর যদি আপনারা প্রফেশনাল ইউজার হয়ে থাকেন তাহলে আধা ঘন্টার পর্যন্ত ব্যাকআপ পাবেন। চার্জিং এর বিষয়ে বলতে গেলে এটা চার্জটা খুব তাড়াতাড়ি হয় এবং আপনারা এটা ফাস্ট চার্জিং এর মাধ্যমে চার্জ করতে পারবেন। তাহলে zhiyun smooth 5টা আসলে কেমন? এই জিনিসটা আসলে ধরেন যে ফটোগ্রাফি ক্ষেত্রে বা ভিডিওগ্রাফি, মেনলি ভিডিওগ্রাফির ক্ষেত্রে আপনার ভিডিওটা স্টেবিলাইজ করার জন্য এটা প্রয়োজন হয়। অ্যান্ড আপনি যদি একটা প্রফেশনাল ভিডিওগ্রাফার হয়ে থাকেন বা সিনেমাটোগ্রাফার হয়ে থাকেন তাহলে এই গিম্বলটা আপনাকে অনেক দিক থেকে হেল্প করবে। স্ট্যাবিলাইজেশনের বিষয়ে বলতে গেলে আপনি যদি প্রফেশনালি ভিডিওটা তৈরি করতে পারেন বা প্রফেশনালি গিম্বলটা ভালোভাবে চালাতে পারেন তাহলে আপনি ওই ভিডিওটা ভালোভাবে আউটপুট পাবেন এবং একটা বেটার বেনিফিট পাবেন। কিন্তু আপনি যদি একটা বিগিনার হয়ে থাকেন আর আপনি যদি একটা প্রফেশনাল শুট নিতে চান এই গিম্বলটা দিয়ে, তাহলে আপনারা আউটপুট পাবেন, বাট ভালো একটা আউটপুট পাবেন না। আপনার যদি এই গিম্বলটা সম্পর্কে আরো প্রশ্ন জানতে ইচ্ছা করে বা আরো প্রশ্ন যদি জানতে মনে হয় তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে এসেও সেটা বলতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।